Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. S S C প্রথম দিনেই বহু প্রার্থী অনুপস্থিত, কাউন্সিলিংয়ে সুযোগ বাড়বে ওয়েটিং প্রার্থীদের। বড় খবর সামনে এলো, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। আদালতের নির্দেশ মেনে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। আজ থেকেই শুরু হলো স্কুল বাছাইয়ের জন্য কাউন্সিলিং প্রক্রিয়া। চাকরি প্রার্থীরা নিজের নিজের পছন্দ মতো স্কুল বেছে নিচ্ছেন। আগেই বিজ্ঞপ্তি প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল যে পুজোর আগেই তারা দু দফায় উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং শুরু করবে। সেই হিসেব পুজোর মুখে সেই হিসেবে পুজোর মুখে তিন এবং চার তারিখ অর্থাৎ আজ অথবা কাল আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের কাউন্সিলিং পর্ব শুরু করা হলো। পুজোর পরে আরও তিন দফা কাউন্সিলিং শুরু হবে বলে এমনটাই জানিয়েছে এসএসসি। অর্থাৎ সব মিলিয়ে মেধা তালিকা ঘোষণার এক মাসের মধ্যেই পাঁচ দফা কাউন্সিলিং সম্পূর্ণ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। আজ উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের কাউন্সিলিং প্রক্রিয়া চলেছে এসএসসি অফিসে। মোট একশো চুয়াল্লিশ জনের কাউন্সিলিং প্রক্রিয়া ছিল। আজ বৃহস্পতিবার অর্থাৎ তিন তারিখে একশো চুয়াল্লিশ জন এবং আগামীকাল শুক্রবার চার তারিখে একশো চল্লিশ জন প্রার্থীকে কাউন্সিলিংয়ের জন্য প্রথম দফায় রাখা হয়েছে। জানা যাচ্ছে বড় সংখ্যক প্রার্থী আজ কাউন্সিলিংয়ে অনুপস্থিত ছিলেন। এদিন একশো চুয়াল্লিশ জন প্রার্থীর মধ্যে একচল্লিশ জন অনুপস্থিত ছিলেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা ওয়েটিং লিস্টে আছে তাদের জন্য কিন্তু এটা বড় সুযোগ আছে। দেখা যাক কতটা কি হয়। যাই হোক, এদিন পিওর সায়েন্স, হিন্দি, ইংরেজি, উর্দু, তেলেগু মিডিয়াম কাউন্সিলিং ছিল। হবু শিক্ষকের যে যে স্কুল পছন্দ করেছেন সেগুলো কিন্তু ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়েছে। অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু এসএসসি দিয়ে দিয়েছে।